সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা একটু আমাদের প্রচলিত প্রথা ভাঙব। এসে গেল, এসে গেল দুর্গাপুজো, আমাদের বঙ্গজীবনের এক বড় অঙ্গ। আগে পুজো এলে আমাদের কাছে জানান দিত কাশফুল, শিউলি কুড়ি, আকাশে তুলো মেঘের ভেলা। ধীরে ধীরে এগুলো যেন এখন কিছুটা লোপাট হয়ে যাচ্ছে। তাছাড়া এই মোবাইল বিপ্লবের যুগে কার হাতেই বা তেমন ফুরসত আছে যে ড্যাব ড্যাব করে ওই আকাশ দেখবে, প্রাণ ভরে নেবে শিউলি ফুলের ঘ্রাণ। আসলে তবুও এই পুজো যে আসছে সেটা কিন্তু বোঝা যায়। এই স্যাটেলাইট চ্যানেল বা দৈনিক পত্রিকায় এই ঢাউস ঢাউস বিজ্ঞাপনগুলো জানিয়ে দেন মা উমা আমাদের সাথে আসছেন, আমাদের মাঝে আসছেন। টিভির সাথে ডিভিডি, লিপস্টিকের সাথে নেল পালিশ, এটার সাথে সেটা, আরো কত কি ফ্রি ফ্রি ফ্রি। সময় আসছে, এবার ফেলো করি মাখো তেল। সে যাই হোক, বন্ধ চা বাগান, বন্যা, ডেঙ্গু, ভূমিক্ষয় সব কিছু টপকে মা আসছেন। আনন্দর ওই সাগর থেকে বান আসছে। মনের কোণে উৎসব দোলা লাগায়। আর উৎসব মানেই কিছুটা বেনিয়ম, অনিয়ম। তবে আপনারা কিন্তু সবই করবেন একটু সামলে। আজ আমরা NB Info-র পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি যে আসন্ন যে উৎসব, যে দুর্গা মা আমাদের দুয়ারে এখন কড়া নাড়ছেন, সেই আনন্দ উৎসবকে আপনারা কিভাবে উপভোগ করবেন সে নিয়ে একটু গল্পগাথা, একটু আলোচনা করতে। আর এই উৎসবের সময় শরীরটা কিন্তু সুস্থ সবল রাখা সবচেয়ে বেশি প্রয়োজন। আপনার অসুস্থতা পরিবারের সকলের আনন্দকেই কিন্তু মাটি করে দিতে পারে। উৎসবের দিনগুলিতে আপনাকে তাই সঠিকভাবে, সচেতনভাবে এই আনন্দ উৎসবে মেতে উঠতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে 3-4 গ্লাস জল খেয়ে নিন। তারপর জলে ভেজা মুড়ি বা ভেজা চিড়ে, তার সাথে একটু লেবু চিনি দিয়ে বা লেবু গুড় দিয়ে হালকা টিফিন করুন। রাতে যদি আপনার ভুরি ভোজের পরিকল্পনা থাকে, তবে মধ্যাহ্ন ভোজনটা খুব বেশি পেট পুড়ে করবেন না।
দুপুরে খাবার 4-5 ঘন্টা পর বিকেলে চা বিস্কুট বা চা মুড়ি এই ধরনের হালকা খাবার খান। এই সময় ভাজাভুজি থেকে একটু দূরে থাকুন। আর যাদের ওই গ্যাস অম্বলের সাথে ওই দোস্তি রয়েছে, তারা কিন্তু দুধ চা খাবেন না। চা খেলে লিকার খাবেন, কারণ দুধ চা অ্যাসিডের বিষয়টা, মানে দুধ চা কি করে, ওই চায়ের যে পিএইচ ভ্যালু সেটা কিন্তু পাল্টে দেয়। ওই জন্য এটা কিছুটা অ্যালকালাইন থেকে অ্যাসিডিক হয়ে যায়। তাই এ সময় লিকার চা খাবেন। সন্ধ্যায় চলুক মনপসন্দ খানা পিনা। আর 12 মাসে 13 পার্বণের মতন গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা এগুলোও কিন্তু এখন বঙ্গজীবনের অন্যতম অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের রুগীরা যাদের গ্যাস অম্বলের অসুবিধা রয়েছে, তারা ওই অঞ্জলি দেওয়া বা কি পুজো পাঠ করা এসবের নামে খুব বেশিক্ষণ খালি পেটে থাকবেন না। অর্থাৎ এই গ্যাস অম্বল নিয়ে যদি আপনারা উপোস করে বেশিক্ষণ থাকেন, তাহলে আমার মনে হয় মা দুর্গা আপনার উপরে আনন্দিত হবে না, বরং তিনি রেগেও যেতে পারেন। এই গ্যাস অম্বল নিয়ে যদি আপনারা উপোস করে বেশিক্ষণ থাকেন, তাহলে আমার মনে হয় মা দুর্গা আপনার উপরে আনন্দিত হবে না, বরং তিনি রেগেও যেতে পারেন। যাই হোক, মানে পেট ভার, চোয়া চোয়া ঢেকুর, টক ভাব, তারপরে পেটের ওপরে মানে just below the sternum bone যেটা আমরা বলি, যেখানে বুকের হাড়টা শেষ হয়েছে, সেখানে যদি চাপ চাপ লাগে বা অল্প একটু ব্যথা ট্যাথা করে, তাহলে কিন্তু উৎসবের এই দিনগুলোতে আপনারা সাবধানে থাকতে হবে। বেশিক্ষণ রোদে না থাকাটাই ভালো। রোদ থেকে বাঁচতে প্রয়োজন মতন ছাতা বা সানগ্লাস ব্যবহার করুন। পুজোর সময় আরেকটা ঝামেলা হলো এই নতুন জুতো পরে পায়ে ফোসকা পড়া। আগে আমাদের তো এটা ছোটবেলায় খুব কষ্টদায়ক ছিল, এখনকার জুতোগুলো একটু অন্যভাবে তৈরি হয়, এই সমস্যাটা কিছুটা কমেছে, তবে অনেকেরও এখন এই সমস্যাটা রয়েছে। এই অসুবিধা দূর করতে জুতো এক নাগাড়ে না পরাটাই ভালো। আর যদি পারেন তাহলে পুজোর কিছুদিন আগে যদি জুতো কেনা হয়ে থাকে তাহলে সেটা পায়ে পরে একটু ঘোরাফেরা করুন। আর জুতো পরার আগে নারকেল তেলটা কিন্তু একটু মেখে নেবেন, তাহলেই আপনার কিন্তু ফোসকা পড়ার সম্ভাবনা 50% কমে যাবে। যাই হোক, পুজোর কদিন একটু সামলে চলুন, ভালোভাবে চলুন। আজ আর প্রশ্ন উত্তর পর্ব নয়, দশমী থেকে ষষ্ঠী, এই যে আমাদের পুজো পরিক্রমা, এখানে কিভাবে কাটানোর পরিকল্পনা আপনার রয়েছে? ষষ্ঠীতে কিভাবে করবেন বা সপ্তমীতে কি করবেন, এভাবে দশমী পর্যন্ত কে কি করতে চান, বা শুধু দশমী বা নবমীতেও যদি হয় আপনি কিভাবে কাটাতে চান, তা আমাদের লিখে জানান।